নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আর এতক্ষণে বুঝে গেছেন আজ কাকে নিয়ে হাজির হয়ে গেলাম। ইয়েস, শ্রী আভাস কুমার গাঙ্গুলী, যার জন্মদিন ছিল 4 আগস্ট। আজ তার সম্পর্কেই কয়েকটি কথা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই 4 আগস্ট যার জন্মদিন, তাকে একজন মানুষ হিসেবেই বিধাতা তৈরি করেছিলেন। তাই তার মতো গাওয়া বা হওয়ার চেষ্টাও শুধুই বৃথা, কি তাই না? অনেকেই হয়তো চেষ্টা করেছেন, কিন্তু কেউ কি আর তিনি হয়ে উঠতে পেরেছেন? না, কেউ পারেননি। ঈশ্বর হয়তো তাকে গড়ার সময় একই আধারে সব গুণগুলি দিয়ে ফেলেছিলেন। না হলে একই সঙ্গে গায়ক, সুরকার, কথাকার, আবার দেখুন নায়ক, আবার ছবিও পরিচালক, প্রযোজক, সব একসঙ্গে হওয়া এবং তাতে তুমুলভাবে সফল হওয়া কিভাবে সম্ভব? একটু ভেবে বলুন তো আপনারা। একই অঙ্গে এত রূপ, এ শুধু আপনি ভাবতে ও দেখতে শিখিয়েছেন। জন্মদিবসে আমাদের সবার প্রণাম নেবেন শ্রী আভাস কুমার গাঙ্গুলী। সুরের দুনিয়া যত দিন থাকবে ততদিন আপনি আমাদের মণিকোঠায় জ্বলজ্বল করবেন। ইয়েস, আভাস কুমার গাঙ্গুলী, যাকে আমরা সবাই জানি আমাদের মনের মণিকোঠায় কিশোর কুমার গাঙ্গুলী নামে। রাজনীতির মঞ্চে আজকাল নায়ক, গায়ক আর শিল্পীদের অবাধ বিচরণ। অনেকেই শিল্পী জীবনে উপরে উঠতে ব্যবহার করেন রাজনৈতিক দলের ক্ষমতাকে। কেউ বা আবার শিল্পী জীবনে ব্যর্থ হয়ে যোগ দিয়েছেন রাজনৈতিক দলে। কিন্তু আমাদের ভারতবর্ষে এমন একজন শিল্পী ছিলেন যার শিল্পী জীবন শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল দেশের নেতা থেকে ক্ষমতাশীল রাজনৈতিক দল। আজকাল অনেক সাধারণ মানের শিল্পীকেও পদ্ম পুরস্কার প্রদান করা হয়, কিন্তু অত বড় শিল্পী হওয়ার পরেও ভারত সরকারের তরফ থেকে কোনো দিনও কোনো পুরস্কার কিন্তু তিনি পাননি। ভাবতে পারেন? আকাশবাণীতে দীর্ঘদিন বন্ধ করে দেওয়া হয় তার গান। সিনেমার পরিচালক, প্রযোজক, সঙ্গীত পরিচালকদের হুমকি দেওয়া হতো যাতে কোনোভাবেই তাকে গান গাইতে দেওয়ার সুযোগ যাতে দেওয়া না হয়। এমনকি পিছনে লেলিয়ে দেওয়া হয়েছিল আয়কর দপ্তরকে। শাসানো হয় তার গান রেকর্ড করলে নিষিদ্ধ করে দেওয়া হবে মিউজিক কোম্পানিটিকে। গোটা ঘটনাগুলোই ঘটেছিল ক্ষমতাশীল রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে।
কিন্তু তিনি তো আর হার মানেননি। আজও ভারতের প্রতিটি কোনায় কোনায় তার গান শুনতে পাওয়া যায়। তার গাওয়া গান গেয়েই জীবিকা নির্বাহ করেন বহু শিল্পী। তাকে আদর্শ করেই বড় হয়েছেন এমন অনেক অনেক খ্যাতনামা শিল্পী, যারা আজ জীবিকা নির্বাহ করছেন তাকে গুরু মেনে। কি ভাবতে অবাক লাগছে, তাই না? কে সেই শিল্পী? কি ছিল তার অপরাধ? ভালো নাম আভাস কুমার গঙ্গোপাধ্যায়, তবে দুনিয়ার কাছে তিনি কিশোর কুমার। তার অপরাধটি ছিল বেশ গুরুতর। 1976 সাল, কংগ্রেস তখন দিল্লির মসনদে, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। দেশ জুড়ে চলছে এমার্জেন্সি, ভয়ঙ্কর দিনকাল। ইন্দিরাজি তখন তার 20 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। দেশ জুড়ে কর্মসূচি জনপ্রিয় করতে হবে। বিদ্যাচরণ শুক্লা তখন তথ্য ও সম্প্রচার মন্ত্রী। তার ওপর হুকুম হয়েছে বলিউডকে কাজে লাগাও, নায়ক আর গায়কদের সব এই কর্মসূচির সপক্ষে আকাশবাণী দূরদর্শনে হাজির করো। তিনি কিশোর কুমারের কাছে বার্তা পাঠান ইন্দিরা গান্ধীর সরকারের জন্য গান গাওয়ার, কিন্তু মুখের ওপর না করে দেন কিশোর কুমার গাঙ্গুলী। শোনা যায় যিনি এই বার্তা নিয়ে গিয়েছিলেন তার কাছে তিনি জানতে চেয়েছিলেন যে এই গান তার কেন গাওয়া উচিত। উত্তরে বার্তাবাহক বলেছিলেন, ভিসি শুক্লা আপনাকে নির্দেশ দিয়েছেন তাই। নির্দেশ শব্দে জোর আপত্তি ছিল এই বাঙালি কৃতির। এরপরই শটান মুখের ওপর না করে দেন। চিরকালই স্বাধীনচেতা ছিলেন কিশোর কুমার। গানটা তিনি ভালোবেসেই গাইতেন, সেখানে কারও কোনো চোখ রাঙানি তিনি সইতেন না। এই খবর পৌঁছল ইন্দিরা গান্ধীর কাছে। জারি হলো সরকারি নির্দেশ, আকাশবাণী বা দূরদর্শনে যেন খবরদার আর না সম্প্রচারিত হয় কিশোরের একটিও গান। তার গ্রামোফোন রেকর্ডের বিক্রির ওপরও নিষেধাজ্ঞা জারি হলো। কিশোর কুমারকে গান গাওয়ার সুযোগ না দেওয়ার জন্যে হুমকি দেওয়া হলো প্রযোজক পরিচালকদের। এমার্জেন্সির শেষ দিন পর্যন্ত বহাল ছিল এই শাস্তি। এখানেই শেষ নয়, সেই সময় দেশের অলিখিত যুবরাজ সঞ্জয় গান্ধীর খুব সাধ হয়েছিল মুম্বাইতে যুব কংগ্রেসের এক মহাসভায় বিনা পয়সায় গান করুক কিশোর কুমার।
এই প্রস্তাব শুনেই প্রত্যাখ্যান করেছিলেন কিশোর কুমার। বলেছিলেন, আমি কারো ইচ্ছে বা আদেশে গান গাই না। চ্যারিটির জন্যে আমি বিনা পয়সায় গান করতে পারি, কিন্তু কোনো রাজনৈতিক দলের অনুষ্ঠানে বিনা পয়সায় আমি গান শোনাতে পারবো না। এরপরেই কিশোর কুমারের পেছনে লেলিয়ে দেওয়া হলো আয়কর দপ্তরকে। কিশোর নিজের অবস্থানে অটল। আজকের দিনে এরকম সোজা মেরুদণ্ডের শিল্পী খুবই বিরল, ভাবতে পারেন। স্ত্রী লীনা চন্দ্রভারকারকে একবার কিশোর কুমার বলেছিলেন, আমি যখন থাকবো না তখন দেখো লোকে কেমন খুঁজছে আমায়। আমার কণ্ঠের ঝলক কারোর গলায় পেলে তাকে নিয়ে লোকে পাগল হয়ে যাবে, কিন্তু কেউ আমায় আর পাবে না। সত্যিই তাই, যতদিন গান থাকবে ততদিন কিশোর কুমারের নাম থেকে যাবে মানুষের হৃদয়ে। যিনি সোশ্যাল মিডিয়ায় এই তথ্যটি শেয়ার করেছেন তার প্রতি রইল আমার অশেষ কৃতজ্ঞতা। নমস্কার। যদি আমার এই পাঠ বা এই তথ্য আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং শেয়ার করবার জন্য অনুরোধ রইল। সকলে এভাবেই আমার পাশে থাকবেন। নমস্কার।